বৈশাখ মাসের মাহাত্ম্য আমি দিয়ে দিয়েছি, কিন্তু এটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। বৈশাখ মাসে শিবলিঙ্গের ওপরে কিভাবে আমরা জল দেব এবং পঞ্চ অভিষেক করব। বৈশাখ মাসে জলধারা স্থাপন করা যায় অনেকের, এটা কিন্তু আপনারা বৈশাখ মাসে প্রতিদিনও করতে পারেন, আবার একদিনও করতে পারেন। আর প্রতিদিন শিবলিঙ্গের উপরে অতি অবশ্যই গঙ্গা জল দেবেন, সেটা কিন্তু সারাটা মাস দেওয়া যেতে পারে বৈশাখ মাস। তো চলুন, আমি আজকে একটু ছোট্ট ভিডিও নিয়ে এসেছি বৈশাখ মাসে শিবলিঙ্গের উপরে আমরা কিভাবে জলধারা দেব এবং কিভাবে বৈশাখ মাসে একদিন হলেও পঞ্চাভিষেক করবেন এবং খুবই ভালো। আর সারা মাস জল দেবেন শিবলিঙ্গের ওপরে। যেমন তুলসী গাছে আমরা জলধারা বাঁধি বৈশাখ মাসে, সেই রকম সারা বৈশাখ মাস শিবলিঙ্গের উপর জলধারা দেবেন, জল ঢালবেন। এখন তো কচি কচি বেলপাতা হয়েছে, খুবই সুন্দর চন্দন লাগিয়ে বাবা তারকনাথের মাথার উপরে দেবেন। সারাটা বৈশাখ মাস সেবা করবেন বাবা তারকনাথকে সেবা করতে করতে আমরা কিন্তু ভগবানকে ভুলে গেলে হবে না। ভগবানের সঙ্গে বাবা তারকনাথের একটা বিশাল সুন্দর সম্পর্ক, দুজনের ভালোবাসার সম্পর্ক। বাবা তারকনাথ ভগবানকে যেরকম ভালোবাসে, সেই রকম ভগবান কিন্তু বাবা তারকনাথকে প্রচণ্ড ভালোবাসে। দুজনা দুজনার পরম ভক্ত। বাবা তারকনাথ হচ্ছে সবথেকে ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভক্ত। সেই জন্য আমরা বাবা তারকনাথের মাথায় জল ঢালতে গেলে ভগবানের কথা মনে করতে হবে। ভগবানের সঙ্গে বাবা তারকনাথের বা মহাদেবের একটা দুজনার খুব সুন্দর সম্পর্ক। যেমনি বাবা তারকনাথ ভগবানকে ভালোবাসেন, ভগবান কিন্তু বাবা তারকনাথকে ঠিক ততটাই ভালোবাসেন। শিবলিঙ্গ কথার অর্থ পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মার সত্তার একটি প্রতীক চিহ্ন। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা তিলক রেখা থাকতে দেখা যায়, তাকে ত্রিপুণ্ড বলা হয়। শিব হল সিদ্ধ, তিনি পরমেশ্বর বিশ্বের কল্যাণকর্তা, তিনি হলেন বিশ্বের রক্ষাকর্তা। মহাপ্রলয়ের পর সকল বস্তুর শক্তি বিলীন হয়ে যায়। শিবের উপর অর্থ হলো যার মধ্যে প্রলয়ের পরও তিনি ধৃত থাকেন। শিবলিঙ্গটি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটে নিয়েই আমাদের তৈরি। শিবলিঙ্গ হলো মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক, এক একটি অন্তহীন সময়ের স্তম্ভের প্রতীক। দেবাদিদেব মহাদেব পঞ্চমুখও বলা হয়, কারণ পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ এই পাঁচটি উপাদান হলো শিবের পাঁচটি মুখ। বৈশাখ মাসের একদিনের ভিডিও তুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে পঞ্চ অভিষেক আমি রোজ না করলেও আমি জল দিয়ে শিবলিঙ্গের মহাদেবের সেবা করি। তো এখন নতুন বেলপাতা উঠেছে, সুন্দর কচি কচি বেলপাতা। তো বৈশাখ মাসে বাবা তারকনাথের সেবা করব।
বাবা তারকনাথকে সেবা করব। এটা হচ্ছে সারা বৈশাখ মাস করতে পারলে খুবই ভালো, তবে একদিনের জন্য খুবই উপকার, ভালো এটা। শাস্ত্রমতে পূর্ব বা দিকে মুখ করে বা পশ্চিম দিকে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল অর্পণ করতে নেই। পূর্ব দিকে বা পশ্চিম দিকে কোনোদিনই নয়, কিংবা দাঁড়িয়েও কিন্তু শিবলিঙ্গে জল অর্পণ করা যায় না। শিবের প্রধান প্রবেশদ্বার হিসাবে আমরা পূর্ব দিকটাকে গণ্য করি, সেই জন্য পূর্ব দিকে মুখ করে কখনোই জল অর্পণ করা যায় না। প্রবেশদ্বারে যদি আমরা মুখ করে জল দিই, সেখান থেকে দ্বার আটকে যায় এবং প্রবেশদ্বারটা বন্ধ হয়ে যায়। তো আমাদের সবসময় উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। দক্ষিণ দিকে বসে বা জল অর্পণ করলে আপনার মুখ উত্তর দিকে থাকবে। শাস্ত্র মতে উত্তর দিকটি শিবের বাম অঙ্গ। উত্তর দিকে মুখ করে যদি জল ঢালা যায় তাহলে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়, শিবও প্রসন্ন হন। অন্যদিকে পশ্চিম দিকে মুখ করে শিবকে জল অর্পণ করবেন না। তামা, রূপো, কাঁসার পাত্র দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। স্টিলের বাসনে শিবলিঙ্গকে জল অর্পণ করা যাবে না। শিবকে জল অর্পণের শ্রেষ্ঠ পাত্র হলো তামা। শিবকে জল অর্পণ করতে গেলে সবসময় বসে করতে হয়, দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালতে। শাস্ত্রে উল্লেখ আছে, শিবলিঙ্গে জল অর্পণ করার সময় কোনো সময় মহাদেব শঙ্খচূড় নামক এক দৈত্যকে বধ করেছিলেন। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এলাম। ভগবান ধামে সকলকে স্বাগত। কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় এক প্রকার আছি। বৈশাখ মাসে শিবলিঙ্গে জলদানের কিছু মাহাত্ম্য চলুন আমার সঙ্গে। ঘিয়ের প্রদীপ নিয়েছি একটা, এমনি তিল তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ এখানে নিয়েছি। আর বেশ কিছু এখানে ফুল জোগাড় করে নিয়েছি। এখানে আকন্দ ফুল, কলকে ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ, বেলপাতা এবং ফল নিয়ে নিয়েছি। এখানে 7 রকমের ফল নিয়ে নিয়েছি, ডাব, কলা, আঙুর, লেবু, সমস্ত কিছু ফল এখানে নিয়ে নিয়েছি। এখানে বাবা তারকনাথকে আমার যে শিব ঠাকুরের পাথরের মূর্তিটা রয়েছে সেটাকেই আমি বসিয়ে নিয়েছি এবং এই গঙ্গা জলের ঘোরপ দিয়েছি, তিল দিয়ে দিয়েছি, সিদ্ধি পাতা, কালো তিলও এর মধ্যে দিয়ে দিয়েছি, ঘি, এটা হচ্ছে পঞ্চ অভিষেক করব বলে দুধ, দই, ঘি, শক্কর, মধু, অঘ্র, শুকনো চন্দন ডাস্টের গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা ভস্ম বাবা তারকনাথের মাথার উপরে লাগিয়ে দেবো। আর তারপরে হলুদ এখানে কাঁচাও দেওয়া যেতে পারে, গুলেও দেওয়া যেতে পারে, শুকনোও দেওয়া যেতে পারে। তো কাঁচা হলে বেটে নিতে হবে সেটা ঠাকুরের কোনো জিনিসের মধ্যে, আর শুকনো আমরা যেটা দিয়েছিলাম শুকনো হলুদটাকে বাবা তারকনাথের কপালে বেশ সুন্দর করে ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সকলে মিলে জল ঢালা হচ্ছে, সেই জন্য একে একে সকলেই ঢালছেন। তো এইভাবে জল ঢালা হয়েছে। এরপর গাছের বেলপাতা যেটা, সেটা তিনটে ভালো দেখে নিতে হবে সুন্দর করে। বেলপাতাটা এখানে বাবা তারকনাথের মাথায় দিয়ে দিতে হবে। আর আমার যেটা পেতলের বেলপাতা রয়েছে সেই বেলপাতাটার মধ্যেও চন্দন লাগিয়ে আমি বাবা তারকনাথের মাথার উপরে দিয়ে দেবো। পরিয়ে দিতে হবে বাবা তারকনাথকে।
একটা সুপুরি, একটা হর্তুকি দিয়ে দিতে হবে। তো এখানে সমস্ত কিছুই আমি আপনাদের সঙ্গে বলে দিলাম। এই যে চালটা দিয়ে দিলাম, তো সকলেই দেওয়া হচ্ছে অল্প অল্প করে। তো এইভাবে আমি কিভাবে বৈশাখ মাসের মাহাত্ম্যতে আমি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। হয়তো রোজ আমি এইভাবে করি না বা এইভাবে করা হয় না, এখানে যা যা জিনিস দিয়েছি আপনাদের জানানোর জন্য, বা আপনারা অনেকেই জানেন না, সেই জন্য কিভাবে বাবা তারকনাথের সেবা করবেন, তো সেই জন্য আমি সমস্ত কিছু দিয়ে রোজ আমার কিন্তু এইভাবে করা হয় না। তো আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করব বলে আমি এখানে সমস্ত কিছু জোগাড় করে সব কিছু দিয়েই করেছি। তো এইভাবে আপনারা, আমার কিন্তু দুধ, গঙ্গা জল এবং ঘি, মধু এগুলো দেওয়া হয় ডেলিকার, কিন্তু বাদবাকি জিনিসগুলো যেগুলো দিয়েছি পঞ্চামৃত অভিষেক রোজ করা হয় না বা বাদবাকি। তো একটা সুন্দর পৈতে নিয়ে আমি পরিয়ে দিলাম। আর এখানে কিছু আতপ চাল দিয়ে দেবো এবং কিছু কালো তিলও দিয়ে দেবো বাবা তারকনাথের মাথায়। গোটা আতপ চালের সেটাকে জলে ধুয়ে ভালো করে দিয়ে দেবো। আকন্দ ফুলের মালাটা এবার বাবা তারকনাথের গলায় পরিয়ে দেবো। এবার বাবা তারকনাথের মাথায় আবারও পঞ্চ অভিষেক করা হচ্ছে। তো ওং শঙ্করায় মহাদেবায় নমঃ। বৈশাখ মাসে কিভাবে বাবা তারকনাথ বা মহাদেবের সেবা করা যায় একদিনের ভিডিও তুলে আপনাদের শেয়ার করলাম। তো পঞ্চ অভিষেক যদি রোজ না করা যায়, আপনারা দুধ দিয়ে করতে পারেন। প্রতিদিন দুধ কিন্তু পাওয়া যায় সকালবেলা, তো দুধ দিয়ে আপনারা প্রতিদিন করবেন, যেটা ঘি মধু দুধ আমি কিন্তু চেষ্টা করি ঘি মধু প্রতিদিন আমার মাখানো হয় গঙ্গা জল দিয়ে, বেলপাতা দিয়ে, এটা প্রতিদিন করা হয়। কিন্তু দুধটাও আমি প্রতিদিন চেষ্টা করি বাবা তারকনাথের মাথায় দেওয়ার জন্য। আপনারাও চেষ্টা করবেন, পঞ্চ অভিষেক যেদিন পারবেন সেদিনকে অতি অবশ্যই বৈশাখ মাসে করবেন। তো এইভাবে বাবা তারকনাথের সেবা আমি একদিনের ভিডিও তুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাল অবশ্যই দেবেন, তিল দেবেন, এইভাবে আমি যা যা দিয়েছি এবং একদিন আমি ফল নিয়ে এসে সুন্দর করে দিয়েছি। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন বাবা তারকনাথকে সেবা করার জন্য বৈশাখ মাসে। স্কন্দপুরাণ অনুসারে অসীম আকাশ পাতাল হলো প্রতীক লিঙ্গ এবং একে লিঙ্গ বলা হয় কারণ ব্রহ্মাণ্ডের সব কিছু অসীম শূন্য থেকে জন্ম নেয়, সঙ্গে সময় শক্তি সৃষ্টি হয়। সেখান থেকে বৈদিক মতে লিঙ্গের কোথায় শুরু কোথায় শেষ তা আজও রহস্যময়। বাবা তারকনাথের মাথায় জল ঢালতে গেলে ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ সব থেকে সহজ মন্ত্র এটা, এই বলে জল ঢালাটাই ভালো। আর সঙ্গে এটাও বলতে পারেন ওং শঙ্করায় দেবায় নমঃ, আর এটাও বলতে ওং তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নীলকণ্ঠ ফুলটা দিলাম, তারপরে ধুতরা ফুলটা কি সুন্দর বেগুনি কালারের। এবার আরতি করে দিলাম। আরতিতে এখানে আমরা তিনটে মোমবাতি ধরিয়েছিলাম।
আর এখানে প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়েছি, মাটির ঘিয়ের প্রদীপ, এমনি ঘিয়ের প্রদীপ, তিল তেলের প্রদীপ, ধুনো, ধূপকাঠি, মোমবাতি। শিবের মাথায় জল কিন্তু উত্তর দিকে মুখ করেই ঢালতে হবে। আমরা কিন্তু অন্য পুজোর সময় পূর্ব দিকে বলি, কিন্তু এটা উত্তর দিকে মুখ করেই করতে হবে। শিবলিঙ্গে আরতি করার সময় পার্বতী মাকে সঙ্গে নিতে হবে, যুগলে দুজনকে একসঙ্গে আরতি করতে হবে। আমার কিন্তু পার্বতী মা বাবা তারকনাথের একটা একসঙ্গে যুগলে ছবি রয়েছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকেও আরতি করছি। তো সমস্ত প্রদীপ দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে আরতিটা করে নিলাম। ঘন্টা বাজিয়ে বেশ ভালো লাগছিল আরতির সময়। আর ধুনোও দিয়ে দিয়েছিলাম, কর্পূরদানিতে কর্পূর দিয়ে দিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে আরতি করে দিলাম। আর সবার লাস্টে কিন্তু আমি ওই যেটা সুপুরি আর হর্তুকি বলছিলাম সেটা সবার লাস্টে দিয়েছি, তো সেটাও কিন্তু শেয়ার করেছি এখানে। তো বাদবাকি পুজোটা করতে অনেক টাইম লেগেছিলো, কিন্তু আমি এখানে খুব শর্টে ভিডিওটা তুলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম মেন মেন পয়েন্টগুলো, যে কী কী লাগে, কিভাবে পুজোটা করেছিলাম, সেই শর্ট ভিডিওটা তুলে অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে ভিডিওটা বানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। পুরাণ অনুসারে দেবতা অসুররা যখন অমৃত পাওয়ার জন্য সাগর মন্থন শুরু করেন, সেখান থেকে উঠেছিল বিষ বা হলাহল। মহাবিশ্বের সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারত সেই হলাহল। দেবতা ও দানবরা মিলে ভগবান শিবকে বিষ পান করার জন্য অনুরোধ করেন। মহাবিশ্বকে রক্ষা করতে মহাদেব দেবতা অসুরদের অনুরোধ মেনে নেন, সেই বিষ পান করেন। এই বিষ মহাদেবের শরীর জুড়ে ছড়িয়ে পড়লে তীব্র পীড়া দেখা হতে পারত। তাই ভোলানাথকে যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য দেবী পার্বতী তার গলায় হাত রাখেন। বিষ শরীর জুড়ে ছড়িয়ে পড়ার আগেই তার রোধ হয়ে যায়। শরীর জুড়ে হলাহল ছড়িয়ে না পড়লেও ভগবান শিবের গলায় থাকার কারণে তার গলাকে নীল করে দিয়েছিল। এই কারণে তাকে নীলকণ্ঠ বলা হয়ে থাকে। বিষের কারণে প্রচণ্ড উত্তপ্ত হয়ে মহাদেবের শরীর, তাই ভগবান বিষ্ণু সেই তাপ কমাবার জন্য দেবতাদের নির্দেশ দেন শিবের মাথায় জল ঢালতে। ভগবান ভক্তদের এই বিশ্বাস থেকে আজও শিবের মাথায় জল ঢালার রীতি দেখা যায়। হরি বল। এই দৈত্যর হাড় থেকেই শঙ্খ তৈরি হয়েছিল। এই কারণে শিবলিঙ্গে শঙ্খ দিয়ে জল অর্পণ করবেন না, মানে যেটা পানি শঙ্খ, পানি শঙ্খ দিয়ে জল অর্পণ করতে নেই এবং শঙ্খ বাজাতেও নেই, সেটা হচ্ছে শিবের ক্ষেত্রে বর্জিত। ভিডিওটা যেতে অনেক দেরি হয়ে গেল, তো বাবা তারকনাথের পুজো ঘরে কিভাবে করলাম সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এবং মন্দিরে গিয়ে কিভাবে করেছি সেটা আমি শেয়ার করিনি। তো এটা কিন্তু ঘরে যেটা করেছি সেটাই আপনাদের সঙ্গে দিয়ে দিলাম। তো সকলে মিলে দিচ্ছে, সেটাই তোলা হয়েছে, সেটাই দেখানো হলো। বাড়ির সবাই মিলে এই বাবা তারকনাথের মাথার উপরে জল ঢাললাম আর পঞ্চামৃত অভিষেকও করে দিলাম। বাবা তারকনাথের বৈশাখ মাসের মাহাত্ম্য একদিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার যেতে একটু দেরি হয়ে গেল এবং কী কী দিয়ে করেছিলাম সমস্ত কিছু আমি শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা একদিন হলেও করবেন এই বৈশাখ মাসে বাবা তারকনাথকে এই সুন্দর করে জল ঢালবেন। মহাদেবের সেবা বৈশাখ মাসে বাবা তারকনাথকে প্রতিদিন জল দেবেন, বেলপাতা দেবেন, চন্দন লাগিয়ে বেলপাতা দেবেন।
আর পঞ্চামৃত অভিষেক পারলে একদিনও করবেন বৈশাখ মাসে। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। নমস্কার, সকলে ভালো থাকবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.